আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দর্শক, অন্যের গাছের ফল কুড়িয়ে খাওয়া জায়েজ হবে কি? যখন ছোট ছিলাম তখন আমরা কখনো কখনো ভোরবেলা অন্যের গাছের নিচে পড়ে থাকা ফল কুড়িয়ে আনতাম। এরকম কাজ আমরা অনেকেই বড় হওয়ার পরও করেছি, কিন্তু এখন এই কারণে কি আমাদের গুনাহ হবে আর আমাদের কি করা উচিত, আজকের এই ভিডিওতে জানাবো সকল বিস্তারিত। যদি মালিকের পক্ষ থেকে যদি ফল কুড়িয়ে নেয়ার ব্যাপারে কোনো প্রকার বাধা বা নিষেধ করা না হয়, তাহলে আপনার জন্য ওইসব গাছের নিচে পড়ে থাকা ফল কুড়িয়ে খাওয়া জায়েজ হয়েছে। অবশ্য কখনো যদি এ ব্যাপারে মালিকের অসম্মতি বা অসন্তুষ্টি বোঝা যায়, তখন পড়ে থাকা ফলও কুড়িয়ে নেওয়া জায়েজ হবে না। আদ্দুরুল মুখতার 4/284, ফতোয়ে খানিয়া 3/391। কোনো অভাবগ্রস্ত ব্যক্তি এমন ফল খেতে পারবে কিনা এই সংক্রান্ত হাদিসে এসেছে, আমর ইবনে শোয়েব তার পিতার মাধ্যমে তার দাদা থেকে বর্ণনা করেন। তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গাছের ঝুলন্ত ফলের ব্যাপারে জিজ্ঞেস করা হলো। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি কোনো অভাবগ্রস্ত তা থেকে কিছু খায় তাতে কিছুই নেই, যদি আঁচল ভরে কিছু না নিয়ে যায়। হ্যাঁ, যদি কিছু নিয়ে যায় তাহলে তার উপর দুই গুণ দণ্ড বর্তাবে, তারপর শাস্তিও হবে। আর শস্য মাড়াইয়ের স্থানে বা শস্য উঠান শুকানোর জন্য রাখার পর যে সেখান থেকে একটি চাল পরিমাণ মূল্যের কিছু চুরি করবে তার হাত কাটা যাবে। উল্লেখ্য যে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দাদা হারানো উট ও ছাগলের বর্ণনা করেন, যেভাবে অন্যরা উল্লেখ করেছেন। তিনি আরও বলেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হারানোর জিনিস সম্পর্কেও জিজ্ঞেস করা হলো। তখন তিনি বললেন, যা চলমান পথে ঘাটে অথবা ঘনবসতি এলাকায় পাওয়া যায় তবে তার জন্য সে এক বছর প্রচার করবে। তারপর যদি তার মালিক পাওয়া যায় তবে তাকে তা দিয়ে দিবে, আর যদি এর মালিক না আসে তবে তা তোমার অধিকার হবে। আর যা জনমানবহীন জায়গায় পাওয়া যায় তখন সেটা এবং মাটিতে প্রথিত গুপ্তধনের এক পঞ্চমাংশ বায়তুল মালে অর্থাৎ সরকারি কোষাগারে দিতে হবে, আর অবশিষ্টটা তোমার হবে। আবু দাউদ শরীফের হাদিস 1710, সহিহ আল জামি হাদিস নম্বর 5658, নাসাই হাদিস নম্বর 4958। এছাড়া অন্য ক্ষেত্রে গাছের নিচে পড়ে থাকা ফল মালিকের অনুমতি ছাড়া খাওয়া বৈধ হবে না। যদি মালিকের পক্ষ থেকে অনুমতি থাকে তাহলে খাওয়া বৈধ হবে, চাই অনুমতি প্রত্যক্ষভাবে থাকুক বা পরোক্ষভাবে থাকুক। রদ্দুল মুখতার 6/444, ফতোয়ায়ে হিন্দিয়া 5/393। সুতরাং প্রশ্নে উল্লেখিত অবস্থায় যদি উক্ত ফলের মালিকের অনুমতি প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে থাকে তাহলে আপনার জন্য এই ফলগুলো খাওয়া জায়েজ আছে। প্রসঙ্গত, প্রশ্নে উল্লেখিত ছোট থাকা অবস্থায় যেহেতু আপনার জ্ঞান হয়নি, তাই তখনকার বিষয় আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। আর যদি মালিকের পক্ষ থেকে মালিকের অসম্মতি বা অসন্তুষ্টি প্রকাশ পায় কিংবা বোঝা যায়, তাহলে প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে যতগুলো ফল খেয়েছেন সেগুলোর জন্য ফলগুলোর মালিকের কাছে গিয়ে যে কোনোভাবেই হোক মূল্য পরিশোধ করতে হবে বা মাফ চেয়ে নিতে হবে। এই দুইটির কোনোটি নিতান্ত জরুরি, কারণ বান্দার হক ইসলামে অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। ফলে যতক্ষণ পর্যন্ত বান্দা ক্ষমা করবে না ততক্ষণ তা আল্লাহ ক্ষমা করবেন না, এমনকি কোনো আমলের মাধ্যমেও তা মাফ হবে না। মহান আল্লাহ তাআলা আমাদের হারাম খাওয়া থেকে রক্ষা করুন, আমিন।